একত্রিশে মে দুই হাজার পঁচিশ শনিবার সন্ধ্যায় লস অ্যাঞ্জেলেসের বাল্ডউইন পার্ক এলাকায় এক মর্মান্তিক গোলাগুলির ঘটনায় একজন পুলিশ কর্মকর্তা নিহত হন এবং আরেকজন আহত হন। এই ঘটনার পর পহেলা জুন সকালে নিহত কর্মকর্তার সম্মানে একটি শোকযাত্রা প্রসেশন অনুষ্ঠিত হয়, যেখানে সহকর্মী, পরিবার ও স্থানীয় বাসিন্দারা অংশগ্রহণ করেন। ঘটনার সময় পুলিশ কর্মকর্তারা চার হাজার দুইশো ফিল হার্স্ট অ্যাভিনিউতে একটি রাইফেল দিয়ে গুলি চালানোর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান। তারা সেখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে গুলিবর্ষণের সম্মুখীন হন। এই গুলিতে অফিসার স্যামুয়েল রিভেরো রিভেরোস নিহত হন এবং আরেকজন কর্মকর্তা আহত হন, যিনি বর্তমানে স্থিতিশীল অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থলে আরও একজন বেসামরিক ব্যক্তি গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায়, যিনি পরে হাসপাতালে মারা যান। অভিযুক্ত ব্যক্তি একজন প্রাপ্তবয়স্ক পুরুষ, গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হন এবং বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছেন। বাল্ডউইন পার্ক পুলিশ বিভাগের প্রধান রবার্ট লোপেজ বলেন, আমাদের একজন অফিসার আজ রাতে নিহত হয়েছেন। তিনি আমাদের বাসিন্দাদের সুরক্ষার জন্য ডিউটিতে ছিলেন। তিনি নিহত কর্মকর্তাকে একজন অসাধারণ মানুষ হিসেবে বর্ণনা করেন, যিনি স্নোবোর্ডিং এবং ডোজার গেমের ভক্ত ছিলেন। এই মর্মান্তিক ঘটনার পর লস অ্যাঞ্জেলেস কাউন্টি শেরিফের বিভাগ, ওয়েস্ট কোভিনা এবং এল মন্টে পুলিশ বিভাগসহ বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা তদন্তে সহায়তা করছে। প্রাথমিক তদন্তে জানা গেছে যে ঘটনাস্থলে পৌঁছানোর পরপরই কর্মকর্তারা গুলিবর্ষণের সম্মুখীন হন এবং পাল্টা গুলি চালান। অভিযুক্ত ব্যক্তির কাছ থেকে ব্যবহৃত অস্ত্র উদ্ধার করা হয়েছে। এই শোকযাত্রা নিহত কর্মকর্তার প্রতি শ্রদ্ধা জানাতে এবং তার আত্মত্যাগ স্মরণ করতে আয়োজন করা হয়। স্থানীয় সম্প্রদায় এই ঘটনার প্রতি গভীর শোক প্রকাশ করেছে এবং নিহত কর্মকর্তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে।